Hello everyone, this is Saikat and welcome back to my brand video. So আজকে আমি যাব আমাদের হরিতলা বাজারে। তো আপনাদের সাথে আজ পর্যন্ত হরিতলা বাজারে কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। তো আজকে আমি যাচ্ছি আমাদের হরিতলা বাজারে। তো চলুন দেখা যাক হরিতলা বাজারে আমাদের কি ধরনের দোকান আর কি ধরনের খাবার পাওয়া যায়। তো আমি এখন বাড়িতে রওনা দিলাম হরিতলা বাজারের দিকে। অবশেষে চলে আসলাম আমাদের হরিতলা বাজারে। আর এইখানে সব রকমের গরম গরম খাবার পাওয়া যায়। আর এই দোকানের সব থেকে বিখ্যাত হলো মুড়ি মাখা আর পেঁয়াজু। আর পাশেই কিন্তু একটা মাছের দোকান। আমাদের হরিতলা বাজারে কিন্তু এই একা একটাই মাছের দোকান। এখানে সব রকম মাছ পাওয়া যায়। দেখেন মাছগুলো কিন্তু একবারেই টাটকা। এই যে পাশ দিয়ে সবজি অনেকগুলো দোকান আছে, কিন্তু আমি এই সবগুলোর ভিডিও নিতে পারি নাই, পুরো বাজারটা দেখাতে পারি নাই, তাই আমি দুঃখিত। আর এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন অনেক ধরনের দোকান রয়েছে, তো সবগুলোর ভিডিও আমি নিতে পারি না, যেহেতু আমি প্রথম প্রথম বাজারে ভিডিও করছিলাম। এই যে দেখুন, এটা একটা আমাদের বেকারির দোকান।
এই পাশে ঔষধের দোকান। তো আমাদের বাজারটা কিন্তু অনেক ছোট্ট একটা জায়গা, তাও কিন্তু ছোট্ট হওয়ায় তাও কিন্তু মোটামুটি সব ধরনের জিনিস আমরা পাই এই বাজারে। অবশেষে আমি দুইটা ফুল্লা নিলাম। আপনাদের ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। ফুল্লা কিন্তু আমাকে অনেক ভালো লাগে, তাই ফুল্লা নিয়ে বাসার দিকে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।